আসসালামু আলাইকুম, হুমায়রা রান্না রেসিপিতে থাকছে খুবই মজার চিকেন ফ্রাই recipe. এটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। আর তৈরি করার পর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। চলুন দেখে নেওয়া যাক। এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি আর এভাবেই করে একটু মোটা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া, সবগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে আবারও সবগুলো মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আধা ঘন্টার জন্য রেখে দেব। এতে করে লবণ মশলা মাংসের ভিতর প্রবেশ করবে। আর আমি এখানে নিয়েছি স্প্রিং রোলের শিট, 8-9টা স্প্রিং রোলের শিট নিয়েছি। আর এভাবেই করে ভাঁজ করে কেটে নিচ্ছি। শিটগুলো ভাগ করে কাটা হয়ে গেছে। এখন একটি কেসের সাহায্যে চিকন করে কেটে নিচ্ছি। চিকন করে কেটে নিলে থ্রেডগুলো দেখতেও খুব সুন্দর হয়। এখন সবগুলো থ্রেড কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। এখন হাত দিয়ে আলতোভাবে এভাবে একটু ঘুরিয়ে নিলেই, হাত দিয়ে এভাবেই করে আলতোভাবে ঘুরিয়ে নিলেই সবগুলো খুলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে ময়দা ব্যবহার করা যাবে না। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এদিকে আধা ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা এক টুকরো চিকেন নিয়ে যে থ্রেড কেটে রেখেছিলাম এখানে দিয়ে এভাবেই করে মুড়িয়ে পেঁচিয়ে নিচ্ছি। আলতোভাবে একটু চাপ দিতে হবে, কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে আঠার কাজ করবে। এখন সবগুলো এভাবেই করে তৈরি করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এরপর দিয়ে দিচ্ছি, যখন এক পাশ কালার চলে আসবে তখন উল্টে দিতে হবে। নরম অবস্থায় উল্টেতে যাবেন না, এতে করে ভেঙে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর যে থ্রেডগুলো তেলে আছে এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে না নিলে পুড়ে তেলটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় ব্যাচে আবার দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবেই করে ভেজে নেব। এটা ভাজার পরেও বেশ অনেকক্ষণ মুচমুচে থাকে আর খেতে তো বেশ দারুণ, আপনারা ট্রাই করতে পারেন। আর আমি এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি, এজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। সবগুলো তৈরি হয়ে গেছে, খুবই মজার হয়েছিল খেতে, ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।